ফেসবুক বন্ধ হয়েছে তারপর থেকে আমি জয়বার ফেসবুক লগ করছি শুধু পাসওয়ার্ড চাইছে এটাই প্রবলেম আর কিছু না আচ্ছা শুন শুন ভিলেজ বাংলা চ্যানেলটি যারা তামিলি আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির ভিডিওগুলো দেখবে লাইক করে দেবে এটা তামিলিতে কি হবে বল না এলাতে তামিলালির না চলেছে আরে চ্যানেলের কা ভিলেজ বাংলা না তামিলালকে রিকোয়েস্ট পাঠিয়েছে

যে একটা তামিল ল্যাঙ্গুয়েজ ইংরেজির থেকে অনেক কঠিন ল্যাঙ্গুয়েজ কি বলছি কিছুই বুঝতে পারি না যে আমরা ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ি লিখি লিখার চেষ্টা করি ক্লাস ওয়ান থেকে পিপি থেকেই এখন দীর্ঘ দশ বছর মাধ্যমিক দিয়ে দিই উচ্চ মাধ্যমিক দিয়ে দিই তবুও ইংরেজি আমাদের পিছু ছাড়ে না ইংরেজি আমরাকে পড়তে হয় লিখতে হয় পরীক্ষায় পাস করতে হয় অথচ আমরা একটা ইংরেজি ভাষার দু লাইন আমরা বলতে পারি না তো ইংরেজি যে কোনো ভাষা শিখনের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ এই ছেলেটার কাছ থেকে আমরা শিখতে পারছি সেটা হচ্ছে যে পরিবেশ যেখানে তোমার নিজের ভাষা বলার কোনো অপশান থাকবে না তোমাকে ইংরেজি বলতেই হবে তামিল বলতেই হবে প্রয়োজনে তাগিদে ভাষা শিখতে আমরা বাধ্য ওই রকম পরিবেশে থাকলে আমাদেরকে এত মেহনত করতে হবে না চেষ্টা করতে হবে না অর্থাৎ বলার জায়গা থাকতে হবে আমি যে ভাষাটা শিখছি আমি যে পরিবেশে যাব আমি যে মানুষের সঙ্গে কথা বলবো সেও যাতে আমার ভাষায় না কথা বলতে পারে বা না বলে আমাকে শুনতে বাধ্য এবং উত্তর দিতে বাধ্য এরকম পরিবেশ থাকলে আমরা যে কোনো ভাষা খুব তাড়াতাড়ি শিখতে পারবো তাই তো রে তো

আমরা এক মাস রোজা রাখবো ইনশাআল্লাহ এই কথাটা পামিলে কি হবে বল রোজাকে রোজাই বলে রমজান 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 নাল নালে কেলে রমজান স্টার্ট হও আমরা এক মাস রোজা রাখবো ইনশাআল্লাহ ওর মাসাম রমজান আও আবার মে ঈদ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে